সব লিচু আর লিচু। হ্যাঁ
পাইছি অনেক লিচু
হ্যাঁ।
ভাই, এর অনেক লাল আছে, অনেক লিচু, অনেক লাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গত আট দিন আমি দেশের বাইরে থাকার কারণে আসলে নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি, যে কারণে আপনাদেরকে অনেকটা মিস করতেছিলাম। আমাদের গরুর খামারের পাশে একটি লিচু গাছ রয়েছে, আর যার মূল অংশটি হচ্ছে গরুর খামারের চালের উপরেই। তাই সকালবেলা আমি এবং ফারুক চলে এলাম লিচু গাছের লিচুগুলো দেখার উদ্দেশ্যে।
মাশাআল্লাহ, অনেক লাল হয়েছে তো, মাশাআল্লাহ।
লিচু কেমন আছে আর ফারুক?
দে উপরে আরো আছে মনে হয়, দেখতেছি মশারির ভিতরে দিছি।
বাদুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য লিচুগুলোকে মশারি দিয়ে অনেকটা ঢেকে রাখা হয়েছে।
ভাই একটা বল দেখ
আর আমি দেশের বাইরে থাকা অবস্থায় ফারুক কিন্তু এগুলো আসলে মশারি দিয়ে ঢেকে রেখেছিল। তো এখন আজকে আসলে খুলে দেখবো ভিতরে কেমন লিচু আছে।
ভাই, ভাই ভিতরে অনেক লিচু লাল হয়ে গেছে।
আমাদের বাড়ির চারপাশে বিভিন্ন ধরনের ফলজ গাছ রয়েছে, আর সিজন অনুযায়ী বিভিন্ন ধরনের ফলগুলো আসলে তখন কিন্তু খুবই আনন্দ লাগে। গাছের এই লিচুগুলোর স্বাদটা কিছুটা টক মিষ্টি হওয়ার কারণে এটা স্বাদটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর আমাদের ইশরাক লিচু গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখাবে, ওই যে আমাকে একটা দাও, মানে সে এমন ভাবে বলে পুরো কথা বলতে পারে না, কিন্তু যখন দেখায় দেয় আসলে খুবই ভালো লাগে। আর আমার আব্বা ওকে আসলে এটা শিখাইছিল যে গাছ থেকে একটা পেড়ে দিয়েছিল একদিন, সবসময় এখন দেখলে যে আমাকে একটা দাও।
ভাই এর অনেক লাল আছে, এদিক দিয়ে
যেই জায়গাগুলোতে লিচু একটু বেশি হয়েছিল ওই জায়গাগুলোতে মশারি দিয়ে ঢেকে দেওয়ার কারণে বেশ কিছু লিচু রয়ে গেছে, কিন্তু যেগুলো মশারি দিয়ে ঢাকা হয় না ওইসব জায়গার লিচুগুলো সব বাদুর সাবার করে দিয়েছে এবং পাখি অনেকটা নষ্ট করে দিয়েছে।
অনেক লিচু। এই না ই দিত, মশারি দিত, তাহলে কেলা ওদের খাইয়ে নিচ্ছে। উপরে দিয়ে নিয়ে অনেক আছিল,
সব নষ্ট।
হ্যাঁ সব কেলা ওদের খাইয়ে লাইছে, নষ্ট।
লিচু পুষ্ট হওয়ার পরে কালার আসতে খুব বেশি একটা সময় লাগে না, আর দুই তিন দিনের ভিতরে কিন্তু পাখি এগুলোকে খুব নষ্ট করে ফেলে। তাই এগুলোকে ঢেকে রাখায় মোটামুটি এবার মাশাআল্লাহ ভালোই পেয়েছি আমরা। অন্যান্য বছর কিন্তু এরকম পাওয়া যায় না, এবছরই প্রথম মশারি দিয়ে আসলে ঢেকে রাখা হয়েছিল। তো কয়েকটা বল ইতিমধ্যে পাড়া হয়ে গেছে, মোটামুটি লিচুর কালার দেখেও আমি খুবই সন্তুষ্ট।
সেরকম মিষ্টি নি।
আমাদের এই লিচু গাছটি কিন্তু অনেক বয়স হয়েছে, উনিশশো ছিয়াশি সালে চট্টগ্রাম থেকে লিচুর চারা এনে আমার আব্বা এখানে লাগিয়েছিলেন, আর যার কারণে আমরা প্রত্যেক বছরই এখন কিছু না কিছু লিচু খেতে পারছি। তো সামনে বর্ষা আসছে, সবাই যদি বাড়ির পাশে আমরা আবার নতুন করে কিছু গাছের চারা লাগাই তাহলে পরবর্তী প্রজন্মের জন্য এটা অনেকটাই ভালো হবে। লিচু আমার একটি প্রিয় ফল, আর প্রতি বছরই বাজারে যখন লিচু আসে তখন বেশ কিছু লিচু ক্রয় করে থাকি। এবছর আসলে বাজারে আসার আগে আমাদের নিজের গাছ থেকে একদম ফ্রেশ এবং পিওর লিচুগুলো খেতে পারছি, এটাই আসলে সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার।
পাখিদের জন্য দশ বিশটা লিচু রেখে বাকি সবগুলো লিচু পেড়ে রাখার জন্য ফারুককে বলা হয়েছে। গাছের উপরের অংশের মশারিটা খুললে আসলে বুঝতে পারবো ভিতরে কি পরিমাণ লিচু আছে, নাকি এগুলো পাখি সব খেয়ে নষ্ট করে ফেলছে। ওয়াও, এই লিচুগুলোর কালার সবচেয়ে বেশি ভালো হয়েছে এবং এগুলো দেখে একবার টকটকা লাল হয়ে গেছে। গাছের সবুজ পাতার ফাঁকে ফাঁকে টকটকা লাল সবুজ লিচু দেখে মনটা যেন আনন্দে ভরে উঠছে। গাছের পাতার ফাঁকে ফাঁকে লিচুগুলো দেখতে আসলে খুবই সুন্দর দেখাচ্ছে। নিজের গাছের এই ধরনের ফলগুলো আসলে খাওয়ার চাইতে দেখতে বা এগুলো দেখা সৌন্দর্যটা উপভোগ করতে খুবই ভালো লাগে। আর কথার ফাঁকে ফাঁকে ফারুক কিন্তু ইদানিং আরো একটি বল লিচু পেড়ে একদম হাজির। আর আগে যে লিচুগুলো পেয়েছিলাম সেগুলোর চাইতে এগুলোর কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে এগুলোর কালারটা অনেকটা লাল হয়ে গেছে। লিচুগুলো সব মাটিতে একসাথে রেখে দিয়েছি আর এগুলো দেখতে আসলে খুবই ভালো লাগছে। এরকম একসাথে এতগুলো লিচু আমরা আমাদের গাছ থেকে আর পাইনি। সকাল থেকে গাছের লিচু পাড়া দেখে আমাদের ইশরাক শেহজাদ খুবই আনন্দ উপভোগ করতেছিল। সব লিচু আর লিচু, হ্যাঁ
পাইছি অনেক লিচু, ইশাক অনেক লিচু।
একবারে গাছ পাকা। আর ফারুকের অবদানে কিন্তু এই লিচুগুলো পাইছিল, এগুলার একদম সুন্দর করে রাখছিল। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।